নিজ কোম্পানির গোখাদ্য বিক্রি করতে উৎপাদনমুখী রাষ্ট্রায়ত্ত ফিড কারখানা বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠেছে মিল্ক ভিটার সদ্য সাবেক চেয়ারম্যান শেখ নাদির হোসেনের বিরুদ্ধে। মানহীন খাদ্যে অসুস্থ আর মৃত শত শত গবাদি পশু। দশ বছরে সাবেক চেয়ারম্যান ও অসাধু কর্মকর্তারা পকেটে পুরেছেন লুটপাটের শত শত কোটি টাকা। গোলাম মোস্তফা রুবেলের তথ্য ও ছবিতে তিন পর্বের ধারাবাহিকের দ্বিতীয়টি আজ।
গরুর জন্য দানাদার সুষম খাবার নিশ্চিত করতে দুই হাজার চোদ্দ সালে সাতাশ কোটি টাকা ব্যয়ে সিরাজগঞ্জের উল্লাপাড়ায় প্রতিষ্ঠা হয় মিল্কভিটা গো খাদ্য কারখানা। বলা হয়েছিল সমিতির সদস্যদের সহায়তায় অলাভজনক উদ্দেশ্যে মিলটি পরিচালিত হবে, যেখানে খামার মালিকরা গোখাদ্য কিনতে পারবেন স্বল্প দামে। মানসম্পন্ন হওয়ায় অল্প সময়ে জনপ্রিয়তা পায় এই পুষ্টিকর খাদ্য প্রকল্প। কিন্তু নীতিগত বাধা আর কারিগরি ত্রুটি দেখিয়ে দুই হাজার ষোলো সালে মিলটি বন্ধ করে দেন তৎকালীন চেয়ারম্যান শেখ নাদির হোসেন লিপু।
নীতিগত সিদ্ধান্তের কারণে ওটা বন্ধ আছে। তাছাড়া টেকনিক্যাল যে সমস্যা, এটা খুব একটা মেজর সমস্যা বলে আমি জানি না। এটা খুব ছোট একটাই সমস্যা।
আইনের তোয়াক্কা না করে মিলটি বন্ধের পাশাপাশি বিশেষ একটি কোম্পানির গোখাদ্য বিক্রি করতে বাধ্য করা হয় কর্মচারীদের।
উনি একটা ফিড নিয়ে আসছিলেন, রুমি ফিড নামে একটা ফিড, নিজস্ব ফ্যাক্টরি। এই রুমি ফিডটা এখানে মার্কেটিং করছেন উনি। এখানে মার্কেটিং করার কারণে আমাদের ফিডটাকে আমাদের ফিডটা নিরুৎসাহিত করা হয়েছে, খামারিদের মধ্যে নিরুৎসাহিত করা হয়েছে। এমনকি এই ফিডটা যাতে খামারিদের মধ্যে সরবরাহ বেশি হয় এর জন্য আমাদের কিছু অফিসারকেও ব্যবহার করা হয়েছে।
মিল্কভিটার খাবারটা আসলে মানটা ভালো, এটা আমরা দুই তিন বছর পাইছিলাম, তারপরে পাওয়ার পরে আমরা সেই খাবারটা আর পাইনি। তারা সেই খাবারের পরিবর্তে রুমি ফিডটা দিছিল, কিন্তু সেই ফিডটা আসলে ভালো না।
তুমি ফিট যদি না খাওয়াই তে মেল পেটে দুধ নেয় না।
খামারিদের অভিযোগ, চড়া দামে নিম্নমানের খাদ্য কিনতে বাধ্য করে milk vita. এই খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়ে গরুগুলো, কমে যায় দুধের উৎপাদন। ঘটনার প্রতিবাদ করে লিপুর রোষানলে পড়তে হয়েছে খামারি আর কর্মচারীদের।
চিলিং প্লান্ট যেগুলো ছিল পেরিফেরিতে, প্রত্যেককে প্রত্যেকটা ইনচার্জকে প্রেশার ক্রিয়েট করছিল তখন যে তার ফিডটা বিক্রি করে দেওয়ার জন্য। দিলে ট্রান্সফার এখানে ওখানে ঘুরাইছে যেমন আমাদেরকে, তখন আমরা বাধ্য হয়েছি যে ইয়া তার সাথে কাজ করার জন্য।
সর্বশেষ এখানে সাড়ে ছয় কোটি টাকার ফান্ড ছিল, ওখান থেকে তিনটা চিঠির মাধ্যমে সাড়ে ছয় কোটি টাকা প্রধান কার্যালয়ে নিয়ে গেছে।
অবিলম্বে গোখাদ্য মিলটি চালুর পাশাপাশি সাবেক চেয়ারম্যানের দুর্নীতির তদন্ত শুরু করার আশ্বাস দিলেন অন্তর্বর্তী সভাপতি।
দুর্নীতির যে বিষয়গুলি আছে ওগুলি তদন্ত হচ্ছে, আশা করি এটা উন্মোচিত হবে। আমরা পনেরো দিনের মধ্যে এই গোখাদ্য কারখানা চালু করব।
বাঘাবাড়িতে শত শত কোটি টাকা ব্যয়ে পাউডার মিল্ক প্রকল্প নেওয়া হয় নাদির হোসেনের মেয়াদকালে। প্রকল্প শেষে বরাদ্দ তুলে নেওয়া হলেও কেন চালু করা যায়নি প্ল্যান্টটি, তার বিস্তারিত থাকছে আগামী পর্বে। আমিন বাবু, যমুনা নিউজ।